Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter nineteen page number one hundred ninety one video part number আজকে টোয়েন্টি টু করবো কষে দেখি নাইনটিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা আট দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা নয় দাগের অঙ্কটা করব। আট আর নয় একই রকম অনেকটা। ছাপ্পান্নকে যেমন এখানে আটশো তিরিশকে ভেঙে করতে হয়েছিল, এখানে কিন্তু ছাপ্পান্নকে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের তিন গুণ আর দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ। এক তৃতীয়াংশ কথার অর্থ হচ্ছে একের তিন অপেক্ষা আটচল্লিশ বেশি। যখনই বেশি পাবো তাহলে সেই জায়গায় কিন্তু আমাকে যোগ করতে হবে। আগে একটুখানি আমরা বুঝে নিই যে ছাপ্পান্নকে আমাকে ভাঙতে হবে। তাহলে এখানটায় একটু যদি আমরা রাফ করে নিই তাহলে আমাকে ভাঙতে হবে ফিফটি সিক্স সংখ্যাটাকে। এটাকে ভেঙে এরকম দুটো অংশে বিভক্ত করতে হবে। তাহলে একটি অংশ যদি আমি এক্স ধরি তাহলে অপর অংশটি কী হবে, এই টোটালটা থেকে আমরা এক্স বিয়োগ করে নেব, অর্থাৎ ফিফটি সিক্স থেকে যদি আমরা এক্স বিয়োগ করে নিই তাহলে আমরা কিন্তু দ্বিতীয় অংশটুকু পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে মনে করি প্রথম অংশটি মনে করি প্রথম অংশটি এক্স ধরলাম, মনে করি প্রথম অংশটি এক্স, তাহলে দ্বিতীয় অংশটি কী হবে, তাহলে দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশটি হবে যে টোটালটা থেকে অর্থাৎ ছাপ্পান্ন থেকে আমরা প্রথম অংশটি বিয়োগ করবো, যেমন এখানে রাব করে দেখালাম, তাহলে ফিফটি সিক্স মাইনাস এক্স। এবার বলেছে যে প্রথম অংশের তিন গুণ, তাহলে আমরা লিখব প্রথম অংশের তিন গুণ। এর কথা অর্থ হচ্ছে প্রথম অংশ কত এক্স, তাহলে এক্স এর তিন গুণ, তাহলে গুণ তিন, তার মানে এটাকে গুণ করলে কত হবে থ্রি এক্স। তারপর বলছে দ্বিতীয় অংশের, অর্থাৎ এই যে দ্বিতীয় অংশটা আছে তার আবার এক তৃতীয়াংশ, তাহলে আমরা লিখব দ্বিতীয় অংশের দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ।
এটার অর্থ হচ্ছে দ্বিতীয় অংশ কি আছে, সেটা হচ্ছে fifty six minus x, fifty six minus x এর এক তৃতীয়াংশ মানে এক বাই তিন। যখনই অংশ কথাটা থাকবে তাহলে আমাদের মাঝখানে গুণ দিতে হবে, তাহলে এক তৃতীয়াংশ মানে একের তিন। তাহলে এটাকে যদি আমরা একটুখানি সলভ করে নিই তাহলে নিচে কত আসবে থ্রি, ওয়ানের সাথে এটা গুণ হবে যেহেতু এটা উপরের সংখ্যা, তাহলে ফিফটি সিক্স মাইনাস এক্স, এটা হচ্ছে একের মানে দ্বিতীয় অংশের একের তৃতীয়াংশ। এবার আমরা লিখব শর্তানুসারে বা প্রশ্নানুসারে, যে কোনো একটা লিখতে পারি। প্রশ্নানুসারে মানে প্রশ্নে যেভাবে বলেছে সেটাকে আমরা লিখি প্রশ্নানুসারে। ছাপ্পান্নকে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের তিন গুণ, এই যে দেখো এখানে কমা দিয়েছে তিন গুণ, তাহলে তিন গুণ করার পরে যে আমার কি দাঁড়িয়েছে থ্রি এক্স, তাহলে সেটা বসাবো থ্রি এক্স সমান সমান নেব, কেন কি পরের অংশটুকু এখান থেকে শুরু হয়েছে, দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ, তাহলে দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ মানে এটা, তাহলে সেটা বসাবো যে fifty six minus x by three, এখানে ব্র্যাকেট দিতে পারি। তৃতীয়াংশ অপেক্ষা মানে অপেক্ষা বলতে এখানে থেকে কত বেশি, আটচল্লিশ বেশি, তাহলে এখানে আমরা বসাবো ফর্টি এইট। যখন বেশি কথাটা পাবো তাহলে মনে রাখবে বেশি এই জন্য কিন্তু যোগ হবে, যেমন কমের ক্ষেত্রে বিয়োগ হয় ঠিক একই রকমভাবে বেশির ক্ষেত্রে আমাকে যোগ করতে হবে। তাহলে এটাই হচ্ছে আমার নির্ণয় সমীকরণ। যদি আমরা সমীকরণটা লিখতে চাই তাহলে হচ্ছে আমার সমীকরণটি হচ্ছে এটি, এটা পরবর্তীতে লিখব। তাহলে এটাকে আগে আমরা সলভ করে নিই, বা নেব যেহেতু ইকুয়াল আছে, তাহলে আমরা সলভ কি করে করব, এটাকে এইদিকে নিয়ে আসি, তাহলে আমরা যেহেতু এখানে এক্স আছে বা এখানেও লসাগু করে নিতে পারি। আচ্ছা এখানে থ্রি এক্স আছে থাক, এই দিকটাই লসাগু করে নিই। আটচল্লিশের নিচে কোনো সংখ্যা নেই বলতে এক ধরবো, এক আর তিনের লসাগু যেহেতু এক ধরা না ধরা সমান, তাহলে আমি তিন লিখব। তিনের ঘর নামতা তিন পর্যন্ত, দেখো তিন অক্ষ তিন কত পেলাম, এক পেলাম, এই একটাই এর সাথে গুণ করলে এটাই হবে, মানে ফিফটি সিক্স মাইনাস এক্সই থাকবে। তারপরে প্লাস দেখতে পাচ্ছি একের ঘর নামতা তিন পর্যন্ত, একককে এক, দুই অক্ষ দুই, তিন অক্ষ তিন, এই যে তিন পেলাম, এই যে তিন পেলাম সেটা কার সাথে গুণ হবে, আটচল্লিশের সাথে। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি আটচল্লিশের সাথে তিন গুণ, তাহলে বুঝতে পারবে যে তিনটা কথার থেকে আসছে। থ্রি এক্স ইকুয়াল টু নিচে তিন আছে থাক, তাহলে ছাপ্পান্ন বা fifty six minus x plus এটা গুণ করে নেব আমরা, তিন আষ্টে চব্বিশের চার, হাতে থাকলো দুই, তিন চারে বারো, তেরো চোদ্দ, একশো চুয়াল্লিশ।
তাহলে থ্রি এক্স ইকুয়াল টু নিচে থ্রি একশো চুয়াল্লিশ, আর একশো চুয়াল্লিশের সামনে প্লাস, ছাপ্পান্নর সামনে কোনো চিহ্ন নেই, তার মানে সেটা কিন্তু প্লাস আছে, তাহলে দুটো যোগ করতে হবে, একশো চুয়াল্লিশ আর ছাপ্পান্ন, ছয় চারে দশের শূন্য, হাতের এক, পাঁচ চারে নয়, আর একে দশের শূন্য, হাতের এক, তাহলে এটা হবে দুশো, আর মাইনাস কি থাকলো আমার এক্স। এবার যদি আমরা কণা কণা গুণ করি এর নিচে ওয়ান নিয়ে, তাহলে এই দিকটা আগে গুণ করবো, তাহলে তিন ত্রিকে কত হবে, তিন ত্রিকে এই দিকটা গুণ করলে সেটা হবে নাইন এক্স ইকুয়াল টু একের সাথে গুণ করলে এটাই থাকবে, অর্থাৎ দুশো মাইনাস এক্স। তাহলে এখানে দেখতে পাচ্ছি নাইন এক্স, এই মাইনাসটা এদিকে আসবে কেন, এক্সগুলো একদিকে করতে হয়, তাহলে মাইনাস আছে সেই দিকটা আসলে প্লাস এক্স হবে, মাইনাস এক্স চলে আসলো, তাহলে পড়ে থাকলো সমান সমানের দুশো। তাই নটা এক্স আর এখানে একটা এক্স যোগ করলে পরে আমার টেন এক্স মানে দশ এক্স দুশো। এখান থেকেও আমরা শূন্য কেটে নিতে পারি, দেখো এখান থেকে একটা শূন্য কাটতে পারি, তাহলে ওয়ান এক্স মানে এক্সই বোঝায়, তাহলে সেটা কত টোয়েন্টি, নতুবা এক্সের নিচে মানে কি এই টেনটা কিন্তু দুশোর নিচে নিয়ে আসা যায়, দেখো এভাবেও করা যায়, সবটা নিয়মই জানতে হবে। উপরে দুশো, নিচে কত আসবে দশ, দশ আসবে, তাহলে একটা শূন্য কেটে দাও, তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে টোয়েন্টি। এভাবেও করতে পারি, নতুবা এখান থেকে একটা শূন্য কেটে নাও, তাহলে ওয়ান লেখা না লেখা সমান, তাহলে এক্স ইকুয়াল টু কত টোয়েন্টি। তাহলে একটি প্রথম সংখ্যাটি পেয়ে গেলাম, তাহলে আমরা লিখবো যে প্রথম সংখ্যাটি, প্রথম অংশটি আমরা যেহেতু এক্স ধরেছিলাম তাহলে এক্স এর জায়গায় কত বসাবো টোয়েন্টি, এবং দ্বিতীয় অংশটি দ্বিতীয় অংশটি সেটা কি দেওয়া ছিল ফিফটি সিক্স মাইনাস এক্স, তাহলে এখানে বসাবো fifty six minus x, fifty six minus x, তাহলে ফিফটি সিক্স এক্স, এক্স কত টোয়েন্টি, তাহলে এখানে টোয়েন্টি বিয়োগ করব, তাহলে দেখো পঞ্চাশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হবে তিরিশ, তার মানে ছত্রিশ, থার্টি সিক্স। তাহলে দ্বিতীয় অংশটি আমার দাঁড়াচ্ছে থার্টি সিক্স। এবার বলেছে এখানে যে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশে তিন গুণ দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ, আট বেশি মানে আটচল্লিশ বেশি, তাহলে সংখ্যা দুটো কি কি? এখানে যেহেতু কোশ্চেনটা বলেনি যে সংখ্যা দুটি কি কি, তাহলে এরকমই হবে। তাহলে আমরা লিখব যে সুতরাং নির্ণয় সংখ্যা দুটি, নির্ণয় সংখ্যা দুটি, তাহলে একটা কত পেয়েছি টোয়েন্টি, আর একটা কত থার্টি সিক্স, এটাই উত্তর। আর যদি সমীকরণটা লিখতে চাই তাহলে এখানে আমি লিখে দিতে পারি যে, বা এখানে লিখে দিচ্ছি, এখানে জায়গা আছে। তো নির্ণয় সমীকরণ, তাহলে সমীকরণটা আমরা দেখে দেখে লিখব three x three x equal to fifty six minus x by three plus forty eight. এটা হচ্ছে আমার নির্ণয় সমীকরণ। কেন কি কোশ্চেনটা বলেছিল যে সমীকরণ গঠন করি তার সাথে সমাধান করি। এরপরে next part, part number twenty থ্রিতে আমরা ম্যাথ নং টেন করব।